নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের আলুর খোসা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি আলুর খোসা দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য দেখুন, প্রথমে আমি এখানে বেশ কিছুটা আলুর খোসা নিয়ে নিয়েছি। আর আলুর খোসাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, একটু কিন্তু আলু রেখে একটু পাতলা পাতলা আলুর খোসাগুলো কেটেছি। এতে কি হবে, রেসিপিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। দেখুন আলুর খোসাগুলো কিন্তু এইভাবে একটু আপনারা কেটে নেবেন। এইবারে আমি একটা বড় বাটি নিয়ে নেব। বাটির মধ্যে প্রথমে আমি আলুর খোসাগুলো নিয়ে তারপরে আমি আলুর খোসাগুলো প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেব। আলুর খোসাগুলো কিন্তু খুব ভালোভাবে প্রথমে ধুয়ে নিতে হবে, তার কারণ আলুর খোসার মধ্যে অনেক ময়লা থাকে, সেই জন্য আলুর খোসাগুলোকে প্রথমে একটু ধুয়ে নিতে হবে। দেখুন এইভাবে দুবার তিনবার জল পাল্টে পাল্টে কিন্তু আলুর খোসাগুলো প্রথমে খুব ভালোভাবে আমি ধুয়ে নেব। আলুর খোসাগুলো আমি এখানে দেখুন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে জল পাল্টে পাল্টে কিন্তু এগুলো প্রথমে ধুয়ে নিতে হবে। তার কারণ এরপরে কিন্তু আর এগুলো ধোয়া যাবে না, সেই জন্য প্রথমেই কিন্তু এগুলো খুব ভালোভাবে জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন এগুলো আমার ধোয়া হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে শিলের মধ্যে থেতো করে নেব। এটা কিন্তু শিলের মধ্যে থেতো করে নিতে হবে, আর মিক্সির মধ্যে দিয়ে কিন্তু পেস্ট করা যাবে না, তাই শিলনোড়ার মধ্যে এটা একটু যেভাবে আমরা থেতো করি সেইভাবে কিন্তু আলুর খোসাগুলো একটু থেতো করে নেব। আলুগুলো আমি এখানে দেখুন থেতো করে নিয়েছি, আর আলুগুলো কিন্তু একটু লাল হয়ে গেছে, কিন্তু এই অবস্থায় ধোয়া যাবে না আলুগুলো, সেই জন্য প্রথমেই কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু আমার ভালোভাবে থেতো করা হয়ে গেছে। এইবারে আমি আলুর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে রেখেছি, সেটা দেব। আর দেব এখানে একটা টমেটো কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটাও কিন্তু আমি এখানে দিয়ে দেব। এই পেঁয়াজ আর টমেটো কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দেব দেখুন কয়েকটা গুঁড়ো মশলা রেখেছি, যেমন রেখেছি এখানে আন্দাজ মতো নুন, ওয়ান ফোর্থ চামচ মতো রেখেছি হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর রেখেছি অল্প একটু কালো জিরে, রেখেছি এখানে হাফ চামচের মতো গোটা পোস্ত, আর আছে হাফ চামচ ম্যাগি মশলা। এই সমস্ত কিছুও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এতে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন হাত দিয়ে খুব ভালোভাবে এটা একটু মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু মেখে নেব।
দেখুন, এইভাবে একটু চটকে চটকে হাত দিয়ে একটু মেখে নিতে হবে প্রথমে। সমস্ত কিছু দেখুন একসঙ্গে ভালোভাবে মেখে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। বাইন্ডিংয়ের জন্য এখানে বেসন দিতে হবে। দেখুন, এখানে কিন্তু আমি প্রায় তিন চামচের মতো বেসন দিলাম। আর এখানে আমার আছে এক চামচ সুজি, এখানে আমি এক চামচ সুজিও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখানে সুজি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এর বদলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন, এর মধ্যে কিন্তু আমি আর কোনো রকম জল দেব না। এইভাবে হাত দিয়ে একটু চটকে চটকে ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটাকে এইভাবে একটু মেখে নেব। দেখুন, বেসন আর সুজি দিয়ে দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাখাটা আমার এখানে হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াই আমি দেব সাদা তেল। এখানে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। দেখুন, আমি কিন্তু এখানে সাদা তেল দিয়ে দিলাম। এইবারে তেলটা আমাকে একটু গরম হতে দিতে হবে। তেলটা আমার এখানে দেখুন গরম হয়ে গেছে। এইবারে আমি যে আলুর খোসাটা আমি এখানে বেটে রেখেছিলাম সেটাকে এইভাবে হাতে করে গোল গোল করব, করে এইভাবে একটু চ্যাপটা করে দেব। দেখুন, এইভাবে চ্যাপটা করে দিতে হবে। একটু চ্যাপটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আর এইভাবেই কিন্তু সমস্তগুলো আমি ভেজে নেব। আর এই সময় কিন্তু আপনারা গ্যাসটা একটু লোতে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন, আর এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা আর আলুর খোসা ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন, আমি কিন্তু এইভাবে দিয়ে দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। বড়াগুলো দেখুন এইভাবে কিন্তু উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নিতে হবে। আর এগুলো তো আমি আগেও বলেছি যে এগুলো কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। আপনারা এগুলো ডালের সঙ্গে ভাত, ভাতের সঙ্গে ডালের সঙ্গেও কিন্তু খেতে পারেন, অথবা শুধু মুখেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবার চা কফির সঙ্গেও কিন্তু এগুলো খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন, এইগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু এগুলো আমি তুলে নেব। আপনারা তো আলুর খোসা ফেলেই দেন, একদিন এইটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। দেখুন, আমার কিন্তু বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে তুলে টিস্যুর ওপর রেখে দেব।
বড়াগুলো আমি এখানে তুলে আলাদা করে রেখে দিয়েছি। আর আবারও দেখুন অল্প অল্প করে নিয়ে আবারও কিন্তু ঠিক একইভাবে দিয়ে বড়াগুলো ভেজে নেব। আর এইভাবেই কিন্তু সমস্ত বড়াগুলো আমাকে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফেলে দেওয়া আলুর খোসা দিয়ে কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমি কিন্তু এটা আগেও বলেছি, এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো হয়। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।